প্রেমের নাম ইমান, সেই দরদি নবী মায়ের নবীর জামাই হযরত আলী কারিমুল্লাহ ওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে রে, আলী কান্দে। মারা বাগান বেশি আলোচনার যেমন অল্প। হযরত আলী কান্দতেছে, কি হলো? কিছু কান্দে? নামাজ নামাজ আদায় করেনি আসরের, কোন তো আসরের নামাজ আদায় করেনি। কারণ নতুন মানুষ নাই যে বয়াতের কথা কোয়া লাগবে, এটার কথা কোয়া লাগবে, ওটার কথা কোয়া লাগবে, নাই তো। কিন্তু দূর দূরান্ত থেকে শুনতেছে, সেদিকে অবশ্য অন্য দিনে শুনবে, অসুবিধা নেই। আজকে ওদিকে যাচ্ছি না বয়াতের। তবে বয়াত গ্রহণ করা লাগবে মৌলবীরা, যদি তুমি ডক্টরও করে আসো তোমাকে বয়াত গ্রহণ করতে হবে। তুমি করা লাগবে না সেটা প্রমাণ করে দাও, আর করা লাগবে আমি প্রমাণ করে দিচ্ছি, আয় আমার কাছে। মারা বাগান, ঠিক না ঠিক? তোমার আত্মার ইসলার জন্য তোমাকে বয়াত গ্রহণ করতে হবে, তোমার আত্মার উন্নতির জন্য বয়াত গ্রহণ করতে হবে, তোমার আত্মাকে পবিত্র করার জন্য বয়াত গ্রহণ করতে হবে। করবে কে? আল্লাহ। কিন্তু ওই মাধ্যম ওই পীর। মাই হাদি আল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মাই ইউদ্লিল ফালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। মারহাবা কন, আল্লাহু আকবার কন। এই আয়াত জাল করছে একদল টাউট বাটপারেরা, কইছে আয়াতে অলির কথা কয়নি, তাহলে এটা কার কথা কইছে? কই যে অলি যেটা কইছে ওটা আল্লাহ, ওটা অলি লয়। আরে অলি যদি আল্লাহ হয় তাহলে হুটা কে? এই বেকুবের বাচ্চা, তাহলে হুটা কে হবে? তাজিদ আলাহু ওলিয়াম মুর্শিদা, এই ওই ওলিয়াম মুর্শিদার আগে হু আছে, এই হুটাকে? তো হুটা হলো আল্লাহ আর অলি হলো আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ কোন। মূর্খরা ব্যাখ্যা জানে না, ওকে উল্টা পাল্টা লেগা দেয়, প্যাঁচ লেগা দেয় সমাজের মধ্যে। নাউজুবিল্লাহ কোন। হু হলো আল্লাহর হলো ভারস্থ একটা শব্দ, নাম হু। অলি কি হু করছে ওটা? না, অলি অলি উল্লেখ করছে তো। অলি মানে বন্ধু। কার বন্ধু? এই হুয়ের বন্ধু। তাজিদ আলাহু ওলিয়াম মুর্শিদা, আমি সৃষ্টিকর্তা তোমাদের সকলের, আমি আল্লাহ, আমি আমার অলিকে রেখেছি কার জন্য? যাকে হেদায়েত করেছি তার জন্য, যাকে সঠিক রাস্তা দেখাইছি তার জন্য আমার অলিকে রেখেছি পথ প্রদর্শক হিসাবে, রাস্তা দেখানোওয়ালা। এবং হ্যাঁ, সে রাহবার আরবিতে, বাংলাতে পথ প্রদর্শক, সে রাস্তা দেখাবে, তুমি এই রাস্তায় গেলে তোমার আত্মার উন্নতি হবে, তুমি একা একই গেলে তোমার গাড়ি অ্যাক্সিডেন্ট করবে। নাউজুবিল্লাহ কন। আল্লাহ বুঝতে কামেন কন। বয়াতের কথা এটা সংক্ষেপে হলো। হযরত আলী কারিমুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দেন, আলী কান্দেন। যে আলীকে আমার নবীজি বললেন, বেটা আলী রে, তুমি যখন এশার নামাজের পরে ঘুমাইতে যাবা তখন আটটা জান্নাতের দাম দিয়ে তুমি ঘুমাইতে যাবা। কয়টা জান্নাতের?
জান্নাত কিন্তু বিক্রি হয়ে গেছে, কিন্তু মৌলবীরা কিন্তু সমানে বিক্রি ওরাও করছে, কিন্তু জানে না কোনটা আছে জান্নাত। আল্লাহ বুঝতে কামেন কও। অমুকে দিল পাঁচ হাজার, আল্লাহ ওকে একেবারে জান্নাতুল ফেরদাউসটাই দিয়ে দেশ, তুই পাবো নাকি তুই আবার ওকে আবার দিবা করছো? আরে তোমাকে আগে অধিকারী হতে হবে, তারপরে না তুমি সুপারিশ করে পারবে। আল্লাহ বুঝতে কামিন কও। পাঁচ হাজার এখন সুদের টাকা দিল না ঘুষের টাকা দিল, অক তুমি কয়ে ফেলা দিলেন যে আল্লাহ জান্নাত দে। আল্লাহ এখন কয়ে তুই খালি টাইমটা শেষ হবা দে, টাইম শেষ হলে তোর পাঁচ হাত বেড়াতে বেড়াতে আমার আজরাইলের আজরাইল আর আজরাইলের বাহিনীরা তো নিয়ে আসবে কবর দেশে। সিজ্জিন, একটা হলো সিজ্জিন আর আরেকটা হলো ইল্লিন। ইল্লিন উপরে না নিচে? দেখে দিচ্ছি তো, উপরে। ইল্লিনে ঊর্ধ্বগামী কারা যাবে? আশেকের রাসূল জান্নাতে যাবে ইল্লিনে, আর সিজ্জিনে যেগুলো যাবে ভয়ানক আযাবে গ্রেফতার হয়ে যাবে সিজ্জিনে। নাউজুবিল্লাহ। কোন শব্দ কয়টা? একটা হলো সিজ্জিন, একটা হলো ইল্লিন। বসো, যাক তবে আলচিন মিস করেননি, নওগাঁ থেকে এলো। মারাবা কব, আল্লাহ আকবার কব। প্রেমে যদি করো বীরে মন, যাই চলো ছুটে মদিনায়, মদিনা আছে রে মোরশেদের কলবে। মারাবা কম। মদিনা সবার কলবেই, মানে সিনার মধ্যেই আছে, কিন্তু মোর্শেদের কলবের মধ্যেও আছে। আল বেলায়া জিলদুন নবুয়ত। আল্লাহু আকবার কন। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুনিয়াতুল তালিবিন কিতাবের তৃতীয় খণ্ডে বলেন যে আলোচনা করছেন যে আল বেলায়া জিলদুন নবুয়ত, এই বেলায়েতের যুগে যারা বেলায়েত প্রাপ্ত হবে, নূর নবী বলেন আমি তাদের ছায়া মোবারক হয়ে থাকব, আমার ছায়া মোবারক তাদের উপর থাকবে। সুবহানাল্লাহ কোন, আল্লাহু আকবার কোন। বাবারা, তারা হলো নায়েবে রাসূল, তারা হলো আল্লাহর আউলিয়া, আল্লাহর ওলি। তাদের বিষয়ে কত আয়াত, তাদের বিষয়ে।